৫টি সবজিতেই কুপোকাত করোনা ভাইরাস, নীরোগ থাকবেন আপনি। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো যায় কিভাবে? বিশেষজ্ঞদের মতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেয়ে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। ভিটামিন সি এমনিতেই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনেকেই নিয়মিত ভিটামিন সি সাপ্লিমেন্ট নেন, কিন্তু শাকসবজি ফল থেকে যদি সেই ভিটামিন নিতে পারেন তাহলে তা কাজ করবে দ্বিগুণ। সারা দেশ যখন করোনা সংক্রমণে জেরবার, তখন আপনি নিশ্চিন্তে থাকুন এই ৫টি সবজিতে। নিয়মিত এগুলো ডায়েটে থাকলে ভিটামিন সিতে ভরপুর থাকবেন আপনি, রোগ ঘেঁষতে ভয় পাবে। তো চলুন সেই ৫টি সবজি কি কি সেগুলোই জেনে নিই। ১ নাম্বার বেল পেপার। মাত্র প্রতিদিন আধ কাপ বেল পেপার আপনাকে দেবে ১০০% ভিটামিন সি। রান্নায় দিলে স্বাদও বাড়ে, শরীরে ভিটামিনের ঘাটতি পূরণ হয়। ২ নাম্বার পেঁপে। পেঁপে অত্যন্ত পুষ্টিকর ফল, যাতে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে। পেঁপের মধ্যে থাকা প্যাপাইন এনজাইম হজম ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি এর ঘাটতিও মেটায়। ৩ নাম্বার ব্রোকলি। ব্রোকলি হৃদরোগের জন্য দুর্দান্ত। ভিটামিন সি ছাড়াও এতে আছে ভিটামিন কে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আধ কাপ ব্রোকলি প্রতিদিন খেলে ভিটামিন সি এর প্রয়োজন পূরণ হবে ৬০%। ৪ নম্বর হলো ফুলকপি। ফুলকপি ভিটামিন সি এর অভাব পূরণ করে প্রায় ৭৭%। এখন প্রায় সারা বছরই মিলে এই সবজি, তাই নিশ্চিন্তে খেতে পারেন ফুলকপি। গ্যাসের সমস্যা থাকলে হালকা ভাপিয়ে সেই জল ফেলে দিয়ে রান্না করে খেলে কোনো সমস্যা হবে না। ৫ নাম্বার পালং শাক। পালং শাকের উপকারিতা অনেক। সবুজ পাতাওয়ালা শাকটিতে রয়েছে ভিটামিন সি পূরণে ২০০% ক্ষমতা। দ্রুত উপকার পেতে স্মুদি বানিয়ে খেতে পারেন।